এই কোরআনের পথে যারা চলবে, এই কোরআনের ডাকে যারা সাড়া দিবে, আমি আল্লাহ ওই বান্দা বান্দিকে দুই দুইটা পুরস্কার দিব। কয়টা পুরস্কার দিবেন? আল্লাহ বললেন, নবী গো, এই কোরআনের আহ্বানে যারা সাড়া দিবে, কোরআনের মাহফিলের আহ্বানে যারা সাড়া দিবে, কোরআনের পক্ষে যারা সাড়া দিবে, এই কোরআন অনুযায়ী যারা চলবে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা বান্দিকে দুই দুইটা পুরস্কার দিব। আমার আল্লাহ বললেন, ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইজনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন্নাস লিন্নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। বলেন আল্লাহু আকবার। ও ভাই, আল্লাহর নাম শুনলে আল্লাহু আকবার বলতে পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ বললেন, নবীজি, এই কোরআনের ডাকে যারা সাড়া দিবে, আমি আল্লাহ তাদেরকে দুই দুইটা পুরস্কার দিব। এক নাম্বার আল্লাহ বলেন, আমি আল্লাহ ওই বান্দা বান্দির জীবনের গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বারে আমি আল্লাহ ওই বান্দা বান্দির আমল নামায় জান্নাত লিখে ধন্য করে দিব। ও ভাই, কোরআনের পথে সাড়া দিলে মাফ করবেন কে? আওয়াজ দিয়া বলেন কে? বলেন না আমাদের সৃষ্টিকর্তা কে? আল্লাহর নামটা মহব্বতের সাথে বলেন আল্লাহ, আরো মহব্বত দিয়া বলেন আল্লাহ। আমাদের খালিক কে? আমাদের মালিক কে? আমাদের মালিক হলেন আল্লাহ। আরেকবার সবাই উচ্চ আওয়াজে আল্লাহর নামটা বলেন তো, আল্লাহ। ওরে তুমি খালিক, তুমি মালিক, তুমি খালিক, তুমি মালিক, তুমি পৃথিবীর মহাজন, যার সাথে মোর বান্দা আছে মন। বলেন যার সাথে মোর বান্দা আছে মন। আমাদের মন কার সাথে বাঁধা ভাই?
আল্লাহর সাথে। তাহলে একটু মোহাব্বতের সাথে আমার সাথে বলেন তো, তুমি খালিক তুমি মালিক, বলেন না ভাই সওয়াব হবে। তুমি খালিক তুমি মালিক তুমি পৃথিবীর মহাজন, যার সাথে মোর বান্দা আছে মন, বলেন যার সাথে মোর বান্দা আছে মন। মুসলমান বন্ধুরে, কোনো দিকে কোনো নজর নাই, দিলের কান দিয়া কথাগুলো শোনা চাই। এই আমার কাশিমপুর থানার ভাইয়েরা, আমার সারদাগঞ্জ লিয়াকত মার্কেটের বাপ ভাইয়েরা, বিভিন্ন জেলা থেকে আগত আমার বাপ ভাইয়েরা, বাবাজি এমন দুইটা দামি কথা বললাম আপনাদের সামনে। আল্লাহ ডাক দিয়া বললেন, নবীজি, কোরআনের ডাকে যারা সাড়া দিবে, আমি আল্লাহ তাদেরকে দুইটা পুরস্কার দিব। এক নাম্বার তাদের গুনাহ মাফ করব, দ্বিতীয় নাম্বারে আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিয়া ধন্য করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়া বললেন, নবী গো, আপনি আমার বান্দা গুলারে জানায়া দেন, আপনি আমার মোহাব্বতের বান্দা গুলারে জানায়া দেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া। আল্লাহ ডাক দিয়া বললেন, নবীজি, আমি আল্লাহর একমাত্র চূড়ান্ত সিদ্ধান্ত। কার সিদ্ধান্ত? আওয়াজ দিয়া বলেন, কার সিদ্ধান্ত? আমার আল্লাহর চূড়ান্ত সিদ্ধান্ত। আল্লাহ বললেন, নবীজি, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, বান্দা বান্দিরা আমি আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করবে না। ভাই বলেন তো, ইবাদত পাওয়ার মালিক কে? আওয়াজ দিয়া বলেন, ইবাদত পাওয়ার মালিক কে? ইবাদত পাওয়ার মালিক আমার আল্লাহ। এজন্য আমার আল্লাহ বললেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, আমি আল্লাহর ইবাদত করবে। কেন আপনি আমি আল্লাহর ইবাদত করব? কারণ আল্লাহ আপনারে আমারে বড় দয়া করে বানাইছেন। কথা বলেন ঠিক কিনা? আরে আপনি আমি তো কোনোদিন আল্লাহর কাছে বলি নাই, মালিক আপনি আমারে দুনিয়ার জমিনে পাঠান, দরখাস্তবিহীন আল্লাহ আপনারে আমারে দুনিয়ায় পাঠাইছে। এ বন্ধু, আল্লাহ দরখাস্তবিহীন আপনারে আমারে দুনিয়ায় পাঠাইছে। আল্লাহ বললেন, রে বান্দা, আমি আল্লাহ তোদেরকে বড় মহাব্বত কইরা বানাইছি। আল্লাহ ডাক দিয়ে বললেন, বান্দা রে, আমি আল্লাহ আসমান বানাইছি, আমি আল্লাহ জমিনও বানাইছি। আসমান বানাইতে গিয়ে আমি আল্লাহ কোন ফায়াকুন বইলা বানাইছি, জামিন বানাইতে গিয়া আমি আল্লাহ কোন ফায়াকুন বইলা বানাইছি, কিন্তু তোদেরকে মানুষ, তোদেরকে আমি আল্লাহ কোন ফায়াকুন বইলা বানাই নাই। তোদেরকে কেমনে বানাইছি জানো রে মানুষ? আমার আল্লাহ বললেন, খলাকতু বিয়াদাই, আমি আল্লাহ তোদেরকে আমার কুদরতি হাত দ্বারা বানাইছি। সুবহানাল্লাহ। কেন তোদেরকে আমার কুদরতি হাত দ্বারা বানাইছি জানো? কারণ তোরা বান্দা বান্দি দুনিয়ার জমিনে আইসা আমি আল্লাহর ইবাদত করবি। তোর যে চেহারার মধ্যে দামি কপাল, ওই কপাল দিয়া তুই আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিবি। কিন্তু বান্দারে, আজকে তুই দুনিয়ায় আইসা আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিলি না। মুয়াজ্জিন পাঁচ ওয়াক্ত নামাজে এলান দেয়, হাইয়া আলাস সালাহ, ও বান্দা কল্যাণের দিকে আসো। কিন্তু আপনি আমি কল্যাণের দিকে আসলাম না, আপনি আমি আল্লাহর নাফরমানি করলাম। এরে বন্ধু, আপনি আমি আল্লাহর নাফরমানি করার পর কোনদিন কি আল্লাহ আপনার আমার পানির ব্যবস্থা বন্ধ করছে? অক্সিজেনের ব্যবস্থা বন্ধ করছে? না, আল্লাহ পানির ব্যবস্থা বন্ধ করে নাই। আমার আল্লাহ অক্সিজেনের ব্যবস্থা বন্ধ করে নাই। কেন করে নাই জানেননি? কারণ আল্লাহ আপনারে আমারে বড় দয়া করে বানাইছেন। আল্লাহ বললেন, আমি এই বান্দাগুলারে বড় দয়া করে বানাইছি। আমি আল্লাহ চাই না আমার কোনো বান্দা গুনাহ করে করে জাহান্নামে যাবে, কারণ আমি আল্লাহ জান্নাত বানাইছি আমার মোহাব্বতের ইমানদার বান্দার জন্য। আল্লাহু আকবার বলেন। জান্নাত আল্লাহ আমাদের জন্য বানাইছে, এই জান্নাত তো আল্লাহর দরকার নাই, কিন্তু আমাদের জান্নাত দরকার আছে না নাই? আমাদের জান্নাত দরকার আছে। আল্লাহ বললেন, রে বান্দা, তোদেরকে আমি বড় দয়া করে বানাইছি, জাহান্নামে দেওয়ার জন্য তোদেরকে বানাই নাই। আমি আল্লাহ জান্নাতটা তোদের জন্য বানাইছি। এ বান্দা, তুই কেমন গুনাহ করছো রে বান্দা? তুই কি মনে করছো আমি আল্লাহ তোরে মাফ করব না? এ বান্দা, তুই কি চুরি করছো? এ বান্দা, তুমি কি নামাজ পড়ো নাই? তুমি কি রোজা রাখো নাই? তুমি কি যাকাত দাও নাই রে বান্দা? এখন কি মনে করতেছো আমি আল্লাহ তোমাকে মাফ করব না? আমার আল্লাহ কত চমৎকার করে জানায়া দেয়, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া বললেন, নবীজি, আমার মোহাব্বতের বান্দাগুলারে জানায়া দেন, আমার যেই বান্দা বান্দি আমি আল্লাহর দরবার থেকে নিরাশ হয়, তারা নিজেদের গুনাহের কারণে আমি আল্লাহর দরবার থেকে নিরাশ হয়, তারা যেন আমি আল্লাহর দয়ার থেকে নিরাশ না হয়। কেন তারা নিরাশ হবে না? লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া। নিশ্চয়ই আমি আল্লাহ বান্দা বান্দির জীবনের সব গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, রে বান্দা, কি এমন গুনাহ করছো? ও বান্দা, আমার দয়ার চেয়ে তো তোর গুনাহ বেশি হয় নাই। বান্দারে যদি খাটি দিলে তওবা করে নাও, আমি আল্লাহ তোর একটা তওবার উসিলায় জীবনের গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। ও ভাই, তওবা করলে গুনাহ মাফ করবেন কে? আওয়াজ দিয়া বলেন, কে মাফ করবেন গুনাহ? আমার আল্লাহ মাফ করবেন। মুসলমান ভাইয়েরা আমার, যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আলোচনা বোঝার চেষ্টা করবেন। আমার আল্লাহ আয়াতের মধ্যে দুইটা হুকুম দিছেন। কয়টা হুকুম দিছেন? আমার আল্লাহ দুইটা হুকুম দিয়া বলছেন, রে বান্দা, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া। আমার আল্লাহর এক নাম্বার হুকুম, ইবাদত যদি করতে হয় ইবাদত করবি আমি আল্লাহর। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। ইবাদত করতে হবে এক নাম্বার আল্লাহর, দ্বিতীয় নম্বরে আমার আল্লাহর হুকুম ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। দ্বিতীয় নম্বর আমার আল্লাহ বললেন, এরে পৃথিবীর সন্তান, তোমরা তোমাদের মা বাবার সাথে ভালো ব্যবহার করবা। কার সাথে ভালো ব্যবহার? ও ভাই, কার সাথে ভালো ব্যবহার করবেন? মা বাবার সাথে। মা বাবা বড় দামি একটি সম্পদ, কথা বলেন ঠিক কি না? আল্লাহ তার ইবাদতের পর মা বাবার কথা আনছেন। কত লোক বাহিরে দাঁড়িয়ে আছে, আল্লাহু আকবার। এমন একটা বয়ান এখন হবে, আহ কত এতিম সন্তান। আমি তো এটা বলতে পারি যে কোরআন দিয়ে আলোচনা করব, মা বাবার আলোচনা করব, চোখের পানি বের হবে। যারা এতিম সন্তান, যাদের মা বাবা আছে তাদেরও চোখ দিয়ে পানি পড়বে, কারণ মা বাবা হচ্ছে একটা সম্মানের পাত্র, মহাব্বতের পাত্র। কথা বলেন ঠিক কিনা? ও ভাই, যারা বাহিরে ঘোরাফেরা করতেছেন আপনারা কিন্তু এই সুবর্ণ সুযোগটা পাবেন না। এই যে জান্নাতের বাগান, আল্লাহু আকবার, এই মাহফিল কিন্তু প্রতিদিন পাবেন না। বাজার আপনি প্রতিদিন করতে পারবেন, প্রতিদিন ঘুরতে পারবেন, কিন্তু এই প্যান্ডেলটা প্রতিদিন পাবেন না, এমন আয়োজন প্রতিদিন পাবেন না। তাই এখনো অনুরোধ করব, এখনো যারা বাহিরে আছেন অতি দ্রুত প্যান্ডেলের দিকে চলে আসেন। তো মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, হে সন্তানেরা তোমরা তোমাদের মা বাবার সাথে ইহসান করো। কি করো ভাই? ইহসান, ভালো ব্যবহার করো। এবার আপনারা বলতে পারেন, হুজুর ইহসান আবার কাকে বলে? আমরা তো এটা আরবি টারবি বুঝি না। আপনারাও যেহেতু আরবি টারবি বুঝবেন না, আমি আপনাদেরকে সহজে বলি, ইহসান অর্থ, মনোযোগ দেন আমার দিকে সবাই, দুইটা হাত উঠান তো, হাত উঠান, একটু লাড়াচাড়া দেন, বলেন আল্লাহু আকবার। আচ্ছা, আপনারা এখানে তো আলহামদুলিল্লাহ অনেক মানুষ হয়েছেন, আপনারা এমন জোরে আল্লাহু আকবার দিবেন, আমি নারায়ে তাকবীর বলবো, বাহিরের বাজারে যেন সব মানুষ এখানে এসে জমা হয়। সবাই হাত উঠান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আজকের মাহফিল বলেন সফল হোক, সফল হোক। এখন ঠিক কিনা? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আপনাদের আওয়াজটা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। না, গাজীপুরের লোকজন, কাশিমপুরের লোকজন আওয়াজ দেয়, কথা বললে আওয়াজ দেয়, কিন্তু কিছু কিছু এলাকায় আমরা যখন মাহফিলে যাই, যেমন ময়মনসিংহের ওইদিকে গেলে কথা কইব না, হুজুর ওয়াজ করে যদি পানির মধ্যে পইরা যায় তারপরে আর সুবহানাল্লাহ কইব না, ঠিক না বেঠিক এগুলো বলবেন। তো আলহামদুলিল্লাহ আপনারা কথা বলেন, আমাকে সাপোর্ট দিতেছেন। আপনারা যত কথা বলবেন আমি সাপোর্ট পাবো, আমার জবান দিয়ে তখন কথা অটোমেটিক বের হবে। এজন্য আওয়াজ দিবেন তো ইনশাআল্লাহ। তো মনোযোগ আছে আমার দিকে? আছে সবার মনোযোগ? আলহামদুলিল্লাহ। তো ভাইরা আমার, ইহসান অর্থ কি? ইহসান অর্থ সহজ বাংলায় বুঝবেন। এই যে বাবারা, তোমরা কথা বলো না প্লিজ, কথা বলো না, ডিস্টার্ব করো না। এই যে পিছনে কথা বলতেছি, কথা বলো না। দামি দামি আলোচনা এখানে, দামি জান্নাতের বাগান, এখানে কথা বলা যাবে? কথা বললে মনোযোগ অন্যদিকে চলে যাবে। ইহসান অর্থ সহজ বাংলা, দেওয়ার বেলা বেশি দাও, নেওয়ার বেলা কম নাও। দেওয়ার বেলা বেশি দাও, নেওয়ার বেলা কম নাও। এবার বুঝেন, আল্লাহ যে বললেন ওবিল ওয়ালিদাইনি ইহসানা, হে সন্তানেরা তোমরা তোমাদের মা বাবার সাথে ইহসান করো। অর্থাৎ মা বাবা আপনারে ওই যুগে, যেই যুগে আপনি ছোট ছিলেন, এখানে তো আমার অনেক মুরব্বী বাবারা, যুবক ভাইরা, ওই যুগে আপনার মা বাবা আপনারে দুই বেলা খাওয়াইছে, আপনি আপনার মা বাবাকে এই যুগে তিন বেলা খাওয়ান, এটার নাম এহসান। কথা বলেন ঠিক কিনা? মা বাবা আপনাকে ওই যুগে হাত পাখা দিয়ে বাতাস করছে, বাবার টাকা ছিল না, তালের পাখা দিয়ে বাতাস করছে। আজকে আপনার মা বাবা আছে, মা বাবাকে মা বাবার ঘরে আপনি এসি লাগাইয়া দেন, এটার নাম এহসান। কথা কোন ঠিক কিনা? মা বাবা আপনার ওই সময় ফল ফ্রুট খাওয়াইতে পারে নাই ভাই, এমনি প্রাকৃতিক বাড়িতে যে আমটাম হয় এগুলো ফল খাওয়াইছে। এখন আপনার টাকা হইছে, আপনি আপনার মা বাবারে কমলা, বেদানা, মালটা, আপেল এগুলো কিনে দেন, এটার নামেই হচ্ছে এহসান। এটার নামেই হচ্ছে দেওয়ার বেলা বেশি দাও, নেওয়ার বেলা কম না। বুঝছেন তো এবারে এহসান মানে কি? আল্লাহ বলতেছেন সন্তানেরা মা বাবার সাথে এহসান করো, সদ্ব্যবহার করো, এবং তোমার মা বাবা, তুমি তোমার মা বাবার সাথে এমন উচ্চ আওয়াজ দিয়া বেয়াদবিমূলক শব্দ তোমার মুখ দিয়ে বের করিও না যে মা বাবা কষ্ট পেয়ে উহ শব্দটা করে। কি শব্দ করে? উহ শব্দ করে। আল্লাহু আকবার। মা বাবার কেমন দাম দেখেন। আল্লাহ আল্লাহর ইবাদতের পর মা বাবার কথা আনছেন, আল্লাহর ইবাদতের পর মা বাবার কথা আনছেন। এজন্য মা বাবা অনেক দামি। আজকে যাদের মা বাবা নাই তারা বুঝে মা হারানো ব্যথা, কথা বলেন ঠিক কিনা? যাদের বাবা নাই তারাই বুঝে বাবা হারানো ব্যথা।
মুসলমান ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবে। এখন আমি এমন এমন কিছু কথা বলবো, আপনার চোখের পানি আপনি বের করে দিবেন। দেখেন তো ভাই, চোখ দিয়ে দুই ফোঁটা পানি বের করতে পারেন কি না? ওই মা বাবার কথা স্মরণ কইরা দেখেন তো ভাই, চোখ দিয়া কিছু পানি বের করতে পারেন কিনা। আজকে যাদের মা নাই তারা বুঝে মা হারানো ব্যথা। আজকে যাদের বাবা নাই তারা বুঝে বাবা হারানো ব্যথা। এই জায়গায় অনেক আল্লাহর বান্দা আছেন, অনেকের মা নাই, অনেকের বাবা নাই। ওই মা বাবার হারাইয়া অনেক সন্তান এতিমের মতো বসে আছেন। ও ভাই, আপনি আজকে ওই গ্রামের জমিনে মা বাবারে রাইখা আজকে আপনি এই গাজীপুরের কাশিমপুরের মধ্যে থাকেন, কিন্তু আপনি জানেন না রে ভাই, গ্রামের জমিনে আপনার মা কিন্তু আপনার ছাড়া ভালো নাই। মা যদি সুন্দর একটা রান্না করে, আব্বা জানেরা খায়, ভাই বোনেরা খায়, আত্মীয় স্বজনরা শান্তিতে খায়, খুশিতে খায়, পেট ভরে ভরে খায়। কিন্তু জনম দুঃখিনী মা ভালো কইরা খাইতে পারে না। আব্বা জান ডাক দিয়া বলে, বিবি আমার, তুমি কেন ভালো খাবারটা খাও না? মা কান্না করে আর ডাক দিয়ে বলে, স্বামী আমার, আমার ওই সন্তানটারে ঢাকার জমিনে রাইখা, আমার ওই সন্তানটারে প্রবাসে রাইখা, আমি মা কেমনে ভালো খাবারটা খাবো? আমি মা আমার মুখ দিয়া ভালো খাবারটা খাইতে পারি না। আজকে যারা ওই মা বাবারে হারাইছো, ওই মা বাবারে হারাইয়া এতিমের মতো বসে আছেন, ওই এতিম সন্তান মনে দুঃখ নিবেন না রে ভাই, কারণ আপনার আমার পয়গম্বর বেরো এতিম ছিল, আমার নবীর মা নাই, আমার নবীর বাবা নাই। এরে মুসলমান বন্ধু, বলেন।
হ্যালো, সম্মানিত হাজিরিন মুসল্লি সাহেবান।